2024 উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য আবারও এডুকেশন থেকে 9 নম্বর অধ্যায়ের থেকে 4 নম্বর প্রশ্নের উত্তর নিয়ে চলে এসেছি। তো দেখে নাও তোমরা প্রশ্নগুলির উত্তর এবং তোমরা পরীক্ষার খাতাতে এইভাবে লিখবে। প্রশ্নটি হলো, অন্ধ শিশুদের শিক্ষা পদ্ধতিগুলি অথবা কৌশলগুলি আলোচনা করো। এভাবে উত্তর লিখবে। 1 নম্বরে অন্ধ শিশুদের যে শিক্ষা পদ্ধতি সেটি হলো ব্রেইল পদ্ধতি। এখানে দেখো উত্তরটা এভাবে লিখবে, দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষার উদ্দেশ্যে সবথেকে প্রাচীন ও বহুল পরিমাণে ব্যবহৃত বিশেষ ধরনের স্পর্শভিত্তিক শিক্ষা পদ্ধতি হলো ব্রেইল পদ্ধতি। 1829 সালে ফরাসি পাঠ্যক্রম শিক্ষাবিদ লুইস ব্রেইল এই পদ্ধতি আবিষ্কার করায় তার নাম অনুসারে পদ্ধতিটির নাম হয় ব্রেইল পদ্ধতি। তাহলে অন্ধ শিশুদের শিক্ষার যে পদ্ধতি, সেই পদ্ধতিটির মধ্যে প্রথমে যেটি আসছে সেটি হলো ব্রেইল পদ্ধতি। এরপর 2 নম্বর পয়েন্টসে যে পদ্ধতিটি রয়েছে সেটি হলো শব্দ নির্ভর পদ্ধতি। শব্দ নির্ভর পদ্ধতিটি কেমন এখানে দেখে নাও। দৃষ্টিহীন শিক্ষার্থীদের talking book, gramophone, tape recorder, audio cassette ইত্যাদির মাধ্যমে শিক্ষাদান করা হয়। এই পদ্ধতিতে বিশেষ কোনো প্রশিক্ষণের প্রয়োজন হয় না। ব্রেইলের থেকে এতে দ্রুত পড়া সম্ভব হয় ও লেখাও সহজ হয়। এটি ব্যয়সাপেক্ষও বটে। 3 নম্বরে জ্ঞানেন্দ্রিয় প্রশিক্ষণ পদ্ধতি। 3 নম্বর যে পয়েন্টটি রয়েছে এটি হলো জ্ঞানেন্দ্রিয় প্রশিক্ষণ পদ্ধতি। দৃষ্টিহীন শিক্ষার্থীদের অন্যান্য ইন্দ্রিয়গুলি কার্যকরী করে তোলার জন্য জ্ঞানেন্দ্রিয় প্রশিক্ষণ পদ্ধতির মাধ্যমে কতকগুলি কৌশল অবলম্বন করতে শেখানো হয়। তাহলে এটি হলো দৃষ্টিহীন শিশুদের শিক্ষার 3 নম্বর পদ্ধতি। এরপরে 4 নম্বরে যেটি রয়েছে সেটি হলো অ্যাবাকাস ব্যবহারের প্রশিক্ষণ। এখানে দেখে নাও, গাণিতিক যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি অ্যাবাকাস পদ্ধতিতে শিক্ষার্থীদের শেখানো হয়। মানচিত্র তৈরি, হাতের আঙুলের সূক্ষ্ম সঞ্চালনে সাহায্য করে অ্যাবাকাস পদ্ধতি। এরপরে 5 নম্বর যে পদ্ধতি রয়েছে সেটি হলো সক্রিয়তা ভিত্তিক পদ্ধতি। এখানে দেখে নাও, দৃষ্টিহীন শিশুদের দৈনন্দিন জীবনযাপনের উপযোগী করে তোলার জন্য এবং পরিবেশের বিভিন্ন উপাদানের সঙ্গে সঙ্গতি বিধান করে চলার জন্য তাদেরকে সক্রিয় করে তুলতে হবে এবং যাতে বিভিন্ন কাজে সক্রিয় হয়। তাহলে অন্ধ শিশুদের শিক্ষণের যে পদ্ধতিগুলি, যে 5টি পদ্ধতি নিয়ে আলোচনা করা হলো, তোমরা প্রত্যেকে এই পদ্ধতিগুলি দেখলে এবং পারো তো এখান থেকে স্ক্রিনশট নিয়ে খাতায় লিখে নাও এবং পরের ভিডিওতে আলোচনা করা হবে। দেখো এখানে দেখতে পাচ্ছ প্রশ্নটি, ভিন্ন প্রকৃতির শিশুদের শিক্ষার সমস্যাগুলি কী কী অথবা প্রতিবন্ধী শিক্ষার সমস্যাগুলি কী কী, এই প্রশ্নের উত্তরটি পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকে একটি করে লাইক করে দাও এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।